নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু শক্তি বাড়িয়েছে ঘূর্ণাবর্ত। ইতিমধ্যে কিন্তু প্রায় গাস্টিং কিন্তু 100 কিলোমিটারের কাছাকাছি লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন জায়গাতে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরই সাথে ঘূর্ণাবর্তের কি পরিবর্তন ঘটেছে তা কিন্তু দেখাবো। এবং ঘূর্ণাবর্ত কিন্তু দিক পরিবর্তন করেছে, অর্থাৎ গতকাল আমরা যে আপডেট দিয়েছিলাম ঘূর্ণাবর্তটি শ্রীলঙ্কার ওপর দিয়ে যাচ্ছিল এবং এখন কিন্তু তার দিকটা পরিবর্তন হয়েছে, যার জেরে কিন্তু অন্য জায়গা থেকে যেতে পারে। তো কোন জায়গা থেকে কোন জায়গায় আছড়ে পড়ার আশঙ্কা থাকছে তা কিন্তু আমরা দেখাবো। এবং এরই সাথে আমাদের ভারতীয় মৌসম ভবন তাপমাত্রার ব্যাপারে কি আপডেট দিচ্ছে আমাদের পূর্ব ভারতবর্ষ, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং তার সাথে আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং বাংলাদেশ বিভিন্ন জায়গাতে আবহাওয়ার কি পরিস্থিতি থাকতে পারে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে। বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটি কিন্তু কমরেন এরিয়াতে রয়েছে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে, এবং একটি ঘূর্ণাবর্ত যেটা আমাদের দক্ষিণ বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী এরিয়া রয়েছে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে। এবং এখানে বলা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু আগামী এক সপ্তাহ থাকার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু তামিলনাড়ুর উপর থাকছে। এবং এরই সাথে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি কিন্তু তামিলনাড়ু, পুদুচেরির উপর থাকতে পারে 19 তারিখ, অর্থাৎ আজ থাকার সম্ভাবনা কিন্তু থাকছে এবং 22 ও 23 তারিখও থাকতে পারে। এবং এর সাথে বলা হচ্ছে তুষারপাতের সম্ভাবনা থাকতে পারে, যেটা আসাম, মেঘালয়াতে 20 ও 21 তারিখ থাকার সম্ভাবনা থাকছে। এবং ঘন কুয়াশা থাকতে পারে, যেটা কিন্তু বিচ্ছিন্ন জায়গাগুলিতে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং উত্তর রাজস্থান এবং মধ্যপ্রদেশ এইসব জায়গাগুলিতে কিন্তু থাকার সম্ভাবনা থাকছে। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে যেটা বলা হয়েছে, তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে তেমন কোনো বিশেষ পরিবর্তন কিন্তু সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রে থাকবে না, যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ও পূর্ব ভারতবর্ষের মধ্যে আগামী 5 দিন, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, ওড়িশা, বিহার, ঝাড়খণ্ড এইসব জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন থাকবে না। এবং এখানে ধীরে ধীরে তাপমাত্রা কমে যাবে 2 থেকে 3 ডিগ্রি, যেটা কিন্তু আমাদের মধ্য ভারতবর্ষের মধ্যে আগামী 5 দিন থাকবে। এবং এখানে বলা হচ্ছে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু উত্তর পূর্ব ভারতবর্ষ, অর্থাৎ আমাদের আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলিতে কিন্তু বলা হচ্ছে যে আগামী দুদিনের মধ্যে তাপমাত্রা কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন না থাকলেও তারপরে কিন্তু বলা হচ্ছে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কিন্তু আগামী 3 দিনের মধ্যে বাড়বে, যেটা কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে ঘটবে। এখানে কিন্তু এবার ডিভাইড করেছে কিছুটা, এবং এখানে কিন্তু যেটা বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে কমে যাবে, যেটা কিন্তু 2 থেকে 4 ডিগ্রির মতো মহারাষ্ট্র, গুজরাট এইসব জায়গাগুলিতে কিন্তু আগামী 5 দিন। এবং এখানে কিন্তু 19, 20 এবং 21 তারিখ বলা হচ্ছে পরিষ্কার আকাশ থাকবে এবং সন্ধ্যাবেলা ও রাত্রিবেলার দিকটাতে হালকা ধোঁয়াশা ও কুয়াশা লক্ষ্য করা যাবে এবং উত্তর পশ্চিম দিক থেকে বায়ু প্রবাহ সক্রিয় থাকবে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা লক্ষ্য করা যাচ্ছে তেমন কোনো বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে না থাকলেও এপাশে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে একটি নতুন ঘূর্ণাবর্ত থাকছে, যেটা কিন্তু আমরা এর আগেও দেখিয়েছি, এবং ঘূর্ণাবর্তটি সৃষ্টি হচ্ছে 23 তারিখ থেকে এবং তারপরে কিন্তু ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে। এবং গতকাল যেটা আমরা দেখিয়েছিলাম ঘূর্ণাবর্তটি কিন্তু ক্রমশ শ্রীলঙ্কার উপর থেকে যাচ্ছিল এবং আজ কিন্তু পরিবর্তন ঘটেছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার উপর থেকে নয়, কিছুটা কিন্তু এবার উপর দিকে উঠে এসেছে, যার জেরে কিন্তু দেখা যাচ্ছে এবার সরাসরি আমাদের দক্ষিণ ভারতবর্ষের উপর কিন্তু আছড়ে পড়ার আশঙ্কা রাখছে। তবে এটি কিন্তু যখন দক্ষিণ ভারতবর্ষের কাছে থাকছে তার সর্বোচ্চ গাস্টিং যদি আমরা দেখি বায়ুর ঝাপটা মোডে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আস্তে আস্তে কিন্তু শক্তি বাড়াচ্ছে ক্রমশ এবং সর্বোচ্চ গাস্টিং কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু দেখা যাচ্ছে প্রায় 100 কিলোমিটার কিন্তু হয়ে যাচ্ছে। এবং তারপরেই কিন্তু আবারও 3-4 ঘন্টা পর যদি আমরা ক্রমশ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আবারও কিন্তু শক্তি হারিয়ে ফেলছে। অর্থাৎ এইখানে যেই স্থলভাগে হালকা বাধাপ্রাপ্ত হচ্ছে তার জেরেই কিন্তু এই প্রভাবটা লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ যদি এই ঘূর্ণাবর্ত আরেকটু উপর দিকে উঠে আসে তাহলে কিন্তু এটি ঘূর্ণিঝড় তৈরির একটা সম্ভাবনা থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এখন কিন্তু দেখা যাচ্ছে যেটা একটি স্থলভাগে বাধাপ্রাপ্ত হয়ে কিন্তু একটি অতি গভীর নিম্নচাপে কিন্তু আছড়ে পড়তে পারে আমাদের দক্ষিণ ভারতবর্ষে, অথবা ঘূর্ণিঝড়েরও রূপ নিতে পারে। কারণ কিছু কিছু জায়গায় কিন্তু এর গাস্টিং মোটামুটি প্রায় কিন্তু 74-75 এবং কোনো কোনো জায়গায় কিন্তু 80 কিলোমিটারের কাছাকাছি থাকছে। অর্থাৎ একটি ঘূর্ণিঝড়ের আশঙ্কা কিন্তু থাকছেই এই ঘূর্ণাবর্ত থেকে। এবং ক্রমশ এর প্রভাবে যদি আমরা বৃষ্টির পরিমাণ লক্ষ্য করি তাহলে কিন্তু বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে বৃষ্টির পরিমাণে কিন্তু এর আগামী 10 দিনে যেটা লক্ষ্য করা যাচ্ছে প্রায় কিন্তু ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, যেটা কিন্তু দেখা যাচ্ছে আমাদের শ্রীলঙ্কার ওপর প্রায় 130 থেকে 150 মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু থাকছে, কিছু কিছু জায়গায় কিন্তু 160ও থাকছে। এবং এপাশে আমাদের দক্ষিণ ভারতবর্ষের নাগাপত্তনম এবং তার সাথে আরও বিভিন্ন যে জায়গাগুলি থাকছে সেই সব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে প্রায় 183 থেকে 200 মিলিমিটার অবধি কিন্তু বৃষ্টি কোনো কোনো জায়গায় থাকতে পারে। অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে এবার, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। গতকাল যেটা আমরা দেখিয়েছিলাম এর প্রভাবে যে বৃষ্টির পরিমাণ ছিল তা কিন্তু প্রায় 50 থেকে 60 মিলিমিটার ছিল এবং এটা কিন্তু আজ বেড়ে যেটা দেখা যাচ্ছে প্রায় 150 থেকে কিন্তু 180 মিলিমিটার অবধি থাকছে। প্রায় বর্তমানে প্রভাব কিন্তু এর আমরা লক্ষ্য করতে পারছি প্রায় কিন্তু অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছেও থাকছে কিছুটা। এবং যদি পরোক্ষ প্রভাব আমরা দেখি তাহলে মেঘমালাতে গিয়ে দেখতে হবে। মেঘমালাতে কিন্তু গেলে আমরা দেখতে পাচ্ছি এর প্রভাবে কিন্তু ঝাড়খণ্ড সহ আমাদের বাংলাদেশ এবং তারই সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা যেমন আমাদের দক্ষিণবঙ্গ, এইসব জায়গাগুলিতেও কিন্তু হালকা মেঘ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা বর্তমানে আমরা উইন্ডির আপডেটে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু এটি 28 তারিখের দিকে ক্রমশ এর প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হারিয়ে ফেলছে এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন থাকছে না এর। এবং এখানে কিন্তু আরেকটি নতুন ঘূর্ণাবর্ত কিন্তু দেখা যাচ্ছে, যেটি কিন্তু আমাদের আরব সাগরের ওপর থাকছে, যার জেরে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে আমাদের দক্ষিণ পশ্চিম ভারতবর্ষের মধ্যে। তবে এই ঘূর্ণাবর্তটি কতটা শক্তি বাড়াচ্ছে সেটার উপর নজর রাখতে হবে। তবে তারই সাথে কিন্তু আমরা এপাশে ভারত মহাসাগরের ওপর কিন্তু আরেকটি নতুন ঘূর্ণাবর্ত লক্ষ্য করতে পারছি, যেটি কিন্তু ক্রমশ আরও শক্তি বাড়িয়েছে, যার জেরে কিন্তু একটি নতুন ঘূর্ণিঝড়ের সৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে দেখার বিষয় ঘূর্ণিঝড়টি কোন দিকে যায় এবং এপাশে এই যে নতুন ঘূর্ণাবর্তটি রয়েছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষে বৃষ্টির সম্ভাবনা থাকছে, এর উপরে নজর রাখতে হবে। কারণ প্রতিটা ঘূর্ণাবর্তই কিন্তু তার শক্তি বাড়াতে কমাতে থাকে এবং তার সাথে কিন্তু তার দিকও পরিবর্তন করতে থাকে, অর্থাৎ অন্যদিকেও যাওয়ার সম্ভাবনা কিন্তু রাখতে পারে। আর কিন্তু তেমন কিছু বিশেষ আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে না। এবং যদি আমরা তাপমাত্রার উপর নজর রাখি, তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে এই ঘূর্ণাবর্তের ফলে কিন্তু হালকা বাড়তে পারে বিভিন্ন জায়গাতে, তবে তারপরেই কিন্তু আবারও তাপমাত্রা নেমে যাওয়ার আশঙ্কা থাকবে, যেটা বর্তমানে আমরা উইন্ডির আপডেটে পাচ্ছি। আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট নেই। তো এরপরে যদি কোনো আপডেট আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।